নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শ্রী শ্রী মায়ের কথা শোনাব। শ্রী শ্রী মা সারদা দেবী জীবনটা ছিল সর্বদা ঈশ্বরময়। তিনি সর্বদা ঈশ্বরকে স্মরণ করতেন। তার আঠেরো বছর বয়সে তিনি যখন প্রথম দক্ষিণেশ্বরে আসেন, তখন থেকে তার জীবনের যে ত্যাগ, যে তপস্যা, সেই কথাই আজ আমরা শুনব। তার মধ্যেও শ্রী শ্রী মা সারদা দেবী কতটা আনন্দে দিন কাটাতেন, তার মধ্যে এই আনন্দ কি করে আসত, কিভাবে তিনি এতটা আনন্দ পেতেন, চলুন আমরা শুনব সেই সমস্ত কথা। শ্রী শ্রী মায়ের আঠেরো বছর বয়সে দক্ষিণেশ্বরে প্রথম আসেন। শম্ভুবাবু অর্থাৎ শম্ভু মল্লিক দক্ষিণেশ্বরে শ্রী শ্রী মায়ের জন্য ঘর বানিয়ে দিয়েছিলেন। অল্প কিছুদিন সেই ঘরে বাসের সময় বাদ দিলে শ্রী শ্রী মা দক্ষিণেশ্বরে অধিকাংশ সময়ই বাস করেছেন দক্ষিণেশ্বরের মন্দিরের নহবতখানার নিচের ছোট্ট ঘরটিতে। শ্রী শ্রী মা বলেছেন, ঠাকুরের সেবার জন্য অর্থাৎ ঠাকুর Sreeramkrishna দেবের সেবার জন্যে যখন নহবতখানায় ছিলুম তখন কি কষ্টেই না ছোট্ট ঘরখানিতে থাকতে হতো। তারই ভিতর কত সব জিনিসপত্র, কখনো কখনো একাও ছিলুম। মধ্যে মধ্যে গোলাপ, গৌরীদাসী এবং সব থাকত। গোলাপ, গৌরীদাসী এরা সব থাকত। ওইটুকু ঘর, ওরই মধ্যে রান্না, থাকা, খাওয়া সব। ঠাকুরের রান্না হতো। প্রায় পেটের অসুখ ছিল কি না, কালীর ভোগ তিনি সহ্য করতে পারতেন না, তাই তার জন্য রান্না করতে হতো মাকে। ওই স্বল্প পরিসরে ওই ছোট্ট ঘরটিতে শ্রী শ্রী মা সারদা দেবী ঠাকুরের জন্য রান্না করতেন এবং সময় সময় ঠাকুরের ভক্তরা ওই ঘরেই এসে থাকতেন। মা বলছেন, অপর সব ভক্তদেরও রান্না হতো। লাটু ছিল, রামদত্তের সঙ্গে রাগারাগি করে এলো। ঠাকুর বললেন, এ ছেলেটি বেশ, ও তোমার ময়দা ঠেসে দেবে। দিন রাত রান্নাই হচ্ছে। এই হয়তো রামদত্ত এলো, গাড়ি থেকে নেমেই বলছে, আজ ছোলার ডাল আর রুটি খাবো। আমি শুনতে পেয়েই এখানে রান্না চাপিয়ে দিতুম। তিন চার সের ময়দার রুটি হতো, রাখাল থাকত, তার জন্য প্রায়ই খিচুড়ি হতো। সুরেন মিত্তির মাসে মাসে ভক্ত সেবায় দশ টাকা করে দিত। বুড়ো গোপাল বাজার করত। প্রথম প্রথম নহবতের ঘরে ঢুকতে মাথা ঠুকে যেত। একদিন কেটেই গেল। শেষে অভ্যেস হয়ে গেছিল।
দরজার সামনে গেলেই মাথা নুয়ে আসত। কলকাতা হতে সব মোটা মোটা মেয়ে লোকেরা দেখতে যেত, আর দরজার দুদিকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতো, আহা, কি ঘরেই আমাদের সতীলক্ষ্মী আছেন গো, যেন বনবাস গো। রাত চারটায় নামতুম। মা বলছেন রাত চারটায় নাইতুম, মানে যা যে ভক্তরা আসতেন তারা বলতেন যে যেন কি সতীলক্ষ্মী আছেন, যেন বনবাসে আছেন তিনি। মা বলছেন যে আমি রাত চারটের সময় নাইতাম, দিনের বেলায় বৈকালে সিঁড়িতে একটু রোদ পড়ত, তাইতেই চুল শুকাতুম। তখন মাথায় অনেক চুল ছিল। নহবতের নিচের একটু খালি ঘর, তা আবার জিনিসপত্রে ভরা, উপরে বড় শিকে ঝুলছে। রাত্রে শুয়েছি, মাথার উপর মাছের হাঁড়ি কলকল করছে। ঠাকুরের জন্য শিঙি মাছ, ঠাকুরের জন্য শিঙি মাছের ঝোল হতো কি না? শৌচের আর নাওয়ার জন্য যা কষ্ট হতো, বেগ ধারণ করে করে শেষে পেটের রোগ ধরে গিয়েছিল। দিনের বেলায় দরকার হলে রাতে যেতে পারতুম, গঙ্গার ধারে অন্ধকারে। ভাবুন একবার, মা কতটা কষ্ট করেছেন। সারা দিন মা শৌচে যাননি, সেই ভোরবেলা গেছেন, তারপরে আবার রাত্রে যাচ্ছেন অন্ধকারে। মা বলছেন, কেবল বলতুম হরি হরি, একবার যদি শৌচে যেতে পারতুম। আর ওই মেছুনীরা ছিল আমার সঙ্গী, তারা গঙ্গায় নাইতে এসে ওই বারান্দায় চুবড়ি রেখে সব নাইতে নামত, আমার সঙ্গে কত গল্প করত। এই যে মা সর্বদা হরি হরি, এই যে সর্বদা ঈশ্বরের নাম করছেন, মা স্বয়ং ঈশ্বর, এবং তিনি যে তিনি যে নারী রূপ ধারণ করে এসেছেন, সাধারণ একজন নারীর বেশে এসেছেন জগতে, তিনি দেখিয়ে গেলেন যে ধৈর্য সহ্য ধরলে, কষ্ট করলে কি হয়। তিনি এই কষ্টটা করলেন এবং সর্বদা ঈশ্বরকে স্মরণ রাখতেন। তিনি তিনি বলছেন যে ওই মেছুনীরা আবার যাওয়ার সময় চুপড়িগুলি নিয়ে যেত, রাতে জেলেরা সব মাছ ধরত আর গান গাইত, শুনতুম। স্বামী গম্ভীরানন্দ আরও লিখেছেন, একদিন অন্ধকারে স্নানের জন্য সিঁড়ি বাহিয়া গঙ্গায় নামিতে গিয়া তিনি এক কুমিরের গায়ে প্রায় পা দিয়েছিলেন। কুমিরটা সিঁড়ির উপর শুইয়াছিল। শ্রী শ্রী মায়ের পদশব্দ শুনিয়া জলে লাফাইয়া পড়ে। এত কষ্টের মধ্যেও শ্রী শ্রী মা সারদা দেবী আনন্দে থাকতেন Sreeramkrishna এর সেবায় দিন কাটিয়ে।
তিনি বলেছেন তার সেবার জন্য কোনো কষ্টই লাগত না, কোথা দিয়ে আনন্দে দিন কেটে যেত। এই ঠাকুর Sreeramkrishna, এই শ্রীরামকৃষ্ণময় তার জীবন ছিল। আমাদেরকেও মা বলছেন সর্বদা সেই ঈশ্বরকে মনে রাখতে, সর্বদা ঠাকুরকে মনে রাখতে। বলছেন ভয় পেও না বাবা, সব অবস্থায় সর্বদা ঠাকুরকে মনে রাখো, ঠাকুরের নাম স্মরণ করো, সারাদিনে একবার পারো করো, মন থেকে করো। অনেকবার করতে হবে না, অনেকবার করতে পারলে খুবই ভালো, একশো আটবার করতে পারো করো, না করতে পারলে একবার করো, কিন্তু মন থেকে করো। এই ঠাকুর Sreeramkrishna এর নামই কিন্তু আমাদেরকে সব সমস্যার সমাধান দেবে, আমাদেরকে আনন্দে থাকার, আনন্দে রাখবে এই ঠাকুর Sreeramkrishna এর নাম। শ্রী শ্রী মা বলছেন যে ঠাকুর রামকৃষ্ণের সেবায় আমি দিন কাটিয়েছি, সেজন্যই আমার দিনগুলো ছিল খুব আনন্দময়। তাহলে আমাদের জীবনকেও আনন্দময় করে তুলতে গেলে কি করতে হবে? ঠাকুরের সেবায়, মায়ের সেবায় নিজেদেরকে রাখতে হবে, তাদের কথা শুনতে হবে, সৎসঙ্গ করতে হবে, তাহলেই আমরা পাব আনন্দময় জীবন। সব কষ্টের মধ্যে, সব বিপদের মধ্যে, সব যন্ত্রণার মধ্যে আমরা খুঁজে পাব আনন্দ। শ্রী শ্রী মা সারদা দেবী তার জীবন দিয়ে দেখিয়ে গেছেন যে সেই কষ্টের মধ্যেও কিভাবে আনন্দে থাকা যায়। তাই আমাদেরকেও আনন্দ পেতে গেলে ঠাকুরকে সর্বদা মনে রাখতে হবে, মাকে সর্বদা মনে রাখতে হবে, মায়ের জীবনটাকে মনে রাখতে হবে। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটি কথা, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।